আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। গিফট পেতে কার কার ভালো লাগে হাত তোলো। আগে স্কুলে বলতো না কে কে পড়া পারো হাত তোলো, তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল হাত তোলোর কথা বলতে। যাই হোক গে, তো হঠাৎ করেই আনাসের আব্বু একদিন এসে বলে তোমার একটা পার্সেল এসছে, আবার গিফট র্যাপে মোড়া। আমি বললাম, বাবা, গিফট র্যাপে মোড়া, আমাকে পার্সেল করার মতো কেউ তো নেই। তারপর খুব আগ্রহ নিয়ে খুলে দেখলাম, ও বাবা, আনাসের আব্বুই এটা গিফট করেছে। যাই হোক, গিফট পেতে কার না ভালো লাগে। খুলে যখন দেখলাম রিং লাইট, আরও মনটা ভালো হয়ে গেল। কারণ কিছুদিন আগেই ওকে বলছিলাম যে আমি যেখানে আনাসের ফুড ভিডিওগুলো দিই একদম লাইট ভালো আসছে না, একটা রিং লাইট হলে খুব ভালো হতো জানো। তো যাই হোক, কখন যে কথাটা তার একদম হার্ট পর্যন্ত, হৃদয় পর্যন্ত চলে গেছে সেটা কখনো বুঝতে পারিনি। তো দেখলাম রিং লাইট এসে হাজির, তো ভীষণ ভালো লাগলো। যাই হোক গে, রিং লাইটটা মানে পেয়ে ভীষণ মনটা খুশি। এবার তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো, এটার জন্য আরও ভালো লাগছে। তো যাই হোক, রিং লাইটটার যে ফিচার্সগুলো ভীষণ সুন্দর। এটা হচ্ছে তোমার ওই RGB ডিজিটেকের RGB LED ring light. এর অনেকগুলো কালার আছে, তো কালারগুলোও বেশ সুন্দর। তোমার 4-5টা কালার আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, আর ব্লু আছে, ডিপ ইয়েলো আছে। তো এই আর সুইচে যেটা আছে চারটে ফিচার আছে, একটা অন অফ, লাইট বাড়ানো কমানো আর লাইট চেঞ্জ। তো এই ফিচারগুলো বেশ সুন্দর। আজকের মতো এইটুখানি, আবার অন্য কোনো নতুন মিনি ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর তোমরা একটা লাইক অবশ্যই দিয়ে যেও আরও অনেক ভিডিও দেখার জন্য। ভালো থেকো।